আমাদের ISF আইএসএফ বলে কোনো দল আছে বলে আমার তো মনে হয় না। বর্ডার পাতাকর গুটকাকর মুটকাকর আছে, ওইসব আমরা ভাবি।
শোনেন, কথাটা কে বলেছে হয়তো আমি নাম জানি না, হয়তো কোনো চারানার ফুটো মোস্তান।
এখানে দেখি আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী বক্তব্য দিয়েছিল যে গান্ডিয়াটি গ্রামে প্রচুর কিছু উন্নয়ন হবে, আমি জিতলেও করবো হারলেও করবো। কিন্তু দেখা গেছে কি ভোটে জিতেছে, জেতার পরে সে কোথাও হুগলি চলে গেছে।
ওনাকে বলবো ওইখানে এসে হয়তো চোখের ডাক্তারটা দেখিয়ে নিলে ওনার হয়তো ভালো হতো। চোখে হয়তো নেবা টেবা হয়েছে, ওই জন্য হয়তো ভাইজানকে দেখতে পায় না।
ওইসব চিটিংবাজ জোচ্চোরের কথা বলে লাভ হবে না। দল তৃণমূল কংগ্রেস, আমাদের নেতার নাম শওকত মোল্লা।
দূর দূর দূর, ওসব নেতার কথা কেউ লেয় কারা ভাঙড়ে এসে কোনো ঠাঁই পায় না। ওরা ওখান থেকে মানে স্টেজে উঠে মানে বলতে লাইসেন্স লাগে না বলে মানে যা তা না বলে দেবে। তো মাথা মোটা জানে না যে যারা সরকারে থাকে এগুলো তার তাদেরই দিতে হয়। সেই মাথা মোটাকে বলবো, আপনারা কি নিজের বাড়ির থেকে জমি বিক্রি করে দিচ্ছেন, না বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জমি বিক্রি করে মানুষের টাকা দিচ্ছে? এগুলো জনগণের ট্যাক্সের টাকা, জনগণ পেয়ে থাকে। ও মূর্খ জানে না, ওই জন্য বড় বড় কথা বলছে। দু হাজার ছাব্বিশে এর ফল উনি পেয়ে যাবেন। ওই পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ও ওনার কথায় ও আমরা ধার ধরিনি, ও পাগল বলেই মনে করি।
যে ছাব্বিশ বিধানসভার আগে একের পর এক তৃণমূল নেতারা বলছেন যে আইএসএফ ছাব্বিশে হুতিস পাবে না, কোনো উদ্দেশ্য কিছুই পাবে না। এখানে জিতেছিলেন কিছু আমাদের তৃণমূলের কিছু ছিল গাদ্দার, সেই জন্য করে জিততে পেরেছে। ছাব্বিশে হারে হারে বুঝিয়ে দেবো আইএসএফকে, পুরো মুছে দেবো পশ্চিমবাংলা থেকে। এই নিয়ে কি বলবো?
এটা ওনার মন গড়া কথা, যেই বলুক, শওকতবাবু বলুক আর ভাঙড়ের অন্য নেতা বলুক, ওসব চারানার মোস্তান, ওদের মন গড়া কথা। নিজেকে হয়তো মোস্তান ভাবে, কিন্তু বিড়েল কোনোদিন বাঘ হয় না, এটা ওদের মানে মনে রাখতে হবে। ওই চারটে নীলবাতিওয়ালা গাড়ি আর কুড়িটা বডিগার্ড নিয়ে মনে করতে আমি এক বড় ফুটো মোস্তান, এটা ক্যানিং নয়, এটা হচ্ছে ভাঙড়। এখানে কোনোদিন ওই বডিগার্ড ছাড়া এসে থাকবে ভাঙড়ের জনগণ ওই মানে ফিতে ছাড়া মেপে দেবে কোনটা কোনটা বাপের এলাকা আর কোনটা নিজের এলাকা। ও নিজে মোস্তান ভাবলে হয়ে যাবে? কি ভাবছে মোস্তানি করে দু হাজার ছাব্বিশে দখল করে নেবে? আসতে বলবে একবার। ভাঙড়ের মানুষ অত মানে দুর্বল নয়, ভাঙড়ের ভাঙড় হচ্ছে শক্ত ঘাঁটি, এটা হচ্ছে আইএসএফের শক্ত ঘাঁটি, শওকতবাবুর মাথায় রাখতে হবে। আর ওনার মানে বারবার ভাবতে হবে যে আমি কোথা থেকে কোথায় গিয়ে মস্তানি করছি, এটা ওনার ভাবতে হবে। ভাঙড়ের মানুষ কোনোদিন ছেড়ে দেয় না, দু হাজার ছাব্বিশের ফল পেয়ে যাবে।
তৃণমূলের নেতারা তৃণমূলের রাজনৈতিক সভা থেকে বলছে যে আমরা এতদিন বাইরে খেলেছি, মাঠের বাইরে দাদারা খেলেছে এবং রীতিমধ্যেই দাদার হাত দাদার মাথায় রয়েছে, দু হাজার ছাব্বিশে বার মাঠে খেলবে।
হ্যাঁ, তা আমরাও তো খেলতে চাইছি, খেলার মাঠে দুই দল থাকবে, তারপর তো খেলা ভালো লাগবে। ওনারা কি করছেন খেলার মাঠে মানে কীরকম বলে ওই যে ওয়াকওভারে জিতে যাওয়ার মতো করছে।
বিরোধ খেলতে গেলে তো বিরোধী দল রাখতে হবে, তাহলে ওনাদের মাথা ব্যথা হচ্ছে কেন আইএসএফ রয়েছে? তা এসো, আমরাও তো তোমাদের সঙ্গে খেলতে চাই। আমাদের লক্ষ্য একটা, উদ্দেশ্য একটা, ভাইজানের বার্তা যে গোল আমরা দেবো খেলতে যখন নেমেছি, ও পিছন দিকে তাকানোর আমাদের কোনো সিন নেই। কে ফুটো মোস্তান আসছে যাচ্ছে ওসব দেখে আমাদের লাভ নেই, কে আরাবুল দল থেকে বাদ যাচ্ছে, কে আরাবুল দলে আবার আসবে, ওসব চিন্তা ভাবনা আমাদের নেই। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, দু হাজার ছাব্বিশ মানে গোল আমরা দেবই, এটাই আমাদের উদ্দেশ্য।
বেশ কয়েকদিন আগে ভাঙড় বিধানসভার মাটিতে তৃণমূল কংগ্রেসের একটা সভা হয়েছিল। সেই সভা থেকে তৃণমূলের কোনো এক নেতা, আমার স্বজ্ঞানে জানা নেই তিনি এর আগে মিডিয়ার সামনে বলেছেন কিনা, তিনি রীতিমধ্যে অভিযোগ করছে যে দু হাজার একুশ সালে ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী এমএলএ হয়েছে, তারপর থেকে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের মানুষের ভোট নিয়ে মানুষের সাথে প্রতারণা করছে, নিজের বাড়িতে বসে রয়েছে, মানুষের সাথে সাক্ষাৎ করছে না, মানুষের অভিযোগ শুনছে না। কিন্তু নওশাদ সিদ্দিকী আমরা দেখছি এবং গোটা বাংলার মানুষ দেখছে যে বিভিন্ন জায়গাতে নওশাদ সিদ্দিকী জনসংযোগ কর্মসূচি করছে, তারপরেও বলছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে আসছে না, মানুষের কি চাওয়া পাওয়া, মানুষের কথা শুনছে না। তাহলে নওশাদ সিদ্দিকী এই যে ভাঙড়ের মাটিতে আসছে, তাহলে তিনি কি নওশাদ সিদ্দিকী না অন্য কেউ, কি বলবেন?
শোনেন, কথাটা কে বলেছে হয়তো আমি নাম জানি না, হয়তো কোনো চারানার ফুটো মোস্তান। ওই কদিন আগে আমার বুথে, আমার পার্টি অফিসে আমি একটা বিনা পয়সায় চক্ষু পরীক্ষা করেছিলাম। ওনাকে বলবো ওইখানে এসে হয়তো চোখের ডাক্তারটা দেখিয়ে নিলে ওনার হয়তো ভালো হতো। চোখে হয়তো নেবা টেবা হয়েছে, ওই জন্য হয়তো ভাইজানকে দেখতে পায় না। মানে কি আর বলবো, মানে এসব হাস্যকর কথা। ভাইজান প্রতি মুহূর্ত প্রতি সেকেন্ডে মানে ভাঙড়ের মানুষের টাইম দিচ্ছে আর উনি দেখতে পাচ্ছে না। ওনাকে বলবো আমার নম্বরটা ওনার দিয়ে দেবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে, মানে বিনা পয়সা আমার চোখের চিকিৎসাটা করে দেবো।
চ্যালেঞ্জ দিচ্ছে ছাব্বিশ বিধানসভায় আইএসএফকে হারিয়ে দেবে এবং বিধায়ক নওশাদ সিদ্দিকীর নাম নিয়েই বলছেন তাকে হুগলি জেলায় পাঠিয়ে দেবে। এই নিয়ে কি বলবেন?
দূর দূর দূর, ওসব নেতার কথা কেউ লেয় কারা? ভাঙড়ে এসে কোনো ঠাঁই পায় না ওরা। ওখান থেকে মানে স্টেজে উঠে মানে বলতে লাইসেন্স লাগে না বলে মানে যা তা না বলে দেবে। ভাঙড়ে একবার জনগণের মানে জনগণের দাঁড়ে দাঁড়িয়ে যাক না, যাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, যাদেরকে মানে কি বলে স্বাস্থ্যসাথী বিভিন্ন রকম উন্নয়ন দিয়ে ভরিয়ে দিয়েছে, সেই মহিলারাই ওদের চায় না। মহিলারা কি বলছে আজকে, যে দু হাজার ছাব্বিশের পরে ওনাদের জুতোর মালা দেওয়া হবে, দু হাজার ছাব্বিশের পরে ডিম সিদ্ধ হচ্ছে ওনাদেরকে খাতির করা হবে। শুধু আসুক ভাঙড়ে একবার, আমরা তো চাইছি শওকতবাবু ভাঙড়ে দাঁড়াক। হারের কি সাধনা উনি বুঝে যাবে হাড়ে হাড়ে।
না, আপনি যে বলছেন উন্নয়ন উন্নয়ন হচ্ছে, পরিষেবা দিচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা, আর সেগুলো যাচ্ছে সেই সব তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে। আমি ওদিকে আসছি না, তারপরেও নেতাদের মুখে উন্নয়নের কথা, সৌজন্যতার কথা, কি বলবেন?
শোনেন, ওনা ওনারা যে আবাস যোজনার ঘর দিচ্ছে, যে তেরপল দিচ্ছে, যে কল দিচ্ছে, যে ড্রেন দিচ্ছে, সাধারণ মানুষের কাছ থেকে একদম প্রমাণ সহ তোলা তুলে খাচ্ছে। আজকে দেখুন একজনের ঘর ঢুকছে, তাকে বলছে যে এক লাখ কুড়ি হাজার টাকা তোমার ঘর ঢুকবে, তোমার অ্যাকাউন্টে এক লাখ টাকা যাবে, কুড়ি হাজার টাকা আমার মানে আমার আসবে। এইটাই তো ওদের উন্নয়ন। এছাড়া ওদের কী উন্নয়ন আছে? একটা কল দেবে পাঁচ হাজার টাকা দিতে হবে, এটাই তো ওদের উন্নয়ন। একটা ড্রেন দেবে তিন হাজার টাকা দিতে হবে, এটাই তো ওদের উন্নয়ন। এই সমাজটাকে পরিবর্তন করতেই ভাইজান আজকে মানে এখানে এসছে। আর এই কাটমানিটা ওদের বন্ধ হয়ে যাবে বলেই নওশাদকে নিয়ে এত মাথা ব্যথা। বিজেপির তো বিধায়ক আছে, তাদেরকে নিয়ে পড়ছে না কেন? বিজেপির তো আরও অনেক এমপি আছে, তাদেরকে নিয়ে পড়ছে কেন? একটা বিধায়ককে নিয়ে এত মাথা ব্যথা কেন? এইটা আগে ভাবতে হবে। ওরাও জেনে গেছে যে আগামী দিনে বিজেপি কিছু করতে পারবে না, যদি করতে যদি পারে সেটা হচ্ছে একমাত্র নওশাদ।
ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের নেতারা ভাঙড় দখল করার জন্য উঠে পড়ে লেগেছে এবং মাঠে কোমর বেঁধে নেমেছে বলা যেতে পারে। লড়াই দিতে পারবে ছাব্বিশ সালে?
ওরা মানে লোক রাতের বেলা ঘুমিয়ে স্বপ্ন দেখে, আর ওরা দিনের বেলা জেগে জেগে স্বপ্ন দেখছে। ওই ভাঙড় বিধানসভা কি কারোর বাপের বাবা কেলে এলাকা নাকি যে বললাম আর দখল করে নিলাম? আইএসএফ কারোর বাবা কেলে সম্পত্তি না যে আইএসএফটাকে উপড়ে তুলে ফেলে দেবো। মানে পারতো, যদি দু হাজার একুশ সালে চেষ্টা করতো হয়তো পারতো, কিন্তু এর শিকড়টা অনেক দূরে চলে গেছে, তুলতে গেলে ওদের মানে হাওয়া বার হয়ে যাবে একবার। মানে আপনারা দু হাজার ছাব্বিশের ভোটটা আসতে দিন, মানে মুখে বড় বড় কথা বলে কোনো লাভ নেই, ছাব্বিশেই খেলা হবে।
একেবারে কি চ্যালেঞ্জ দিচ্ছেন?
চ্যালেঞ্জ বলতে কি, আমি মানে অনেক ইয়েতে বলেছি যে দু হাজার একুশে যা ভোটে আমরা জিতেছি তার থেকে একটা ভোটে বেশি হলেও দু হাজার ছাব্বিশে আমরা জিতবো।
কি বলছেন? তারা বলছেন যে ছাব্বিশে যতটা নওশাদ সিদ্দিকী ভোট পেয়েছেন তার ছাড়া এক লক্ষ অধিক আমরা ভোটে জিতে দেখাবো। কি বলছেন?
ওটা পাগলের পাগলামো। আসতে বলুন না একবার। ওই ভুয়ো খবর, মানুষের মন ভাঙা মানে পরিকল্পনা যে ছাব্বিশে ছাব্বিশে নওশাদ সিদ্দিকী জিততে পারবে না, ছাব্বিশে তোমার ভাঙড়ে আইএসএফ বলে কিছুই নেই, এসব তো মানুষের মন গড়া কথা। বলতে তো ট্যাক্স লাগে না, ওই জন্য বলছে।